এবার ১ টাকাতে ১০ কিলোমিটার চলবে বাইক। আসসালামু আলাইকুম, আমি আবু রাইহান, শুরু করছি হাংরে ভাষাতে হাংরে খবর। এবার ১ টাকাতে ১০ কিলোমিটার চলবে বাইক। দিনের পর দিন পেট্রোল ডিজেলের দাম বাড়াতে মোটরসাইকেল চালাহা কষ্টকর হয়েছে সাধারণ মানুষের। এখানে বাড়িতে মোটরসাইকেল আছে মানেই বাড়িতে একটা সদস্য আছে, বাড়ির সদস্যর মতনই খরচা হয়ে যাচ্ছে মোটরসাইকেলেও। E-went Bike শোরুমের উদ্বোধন হলো মোথাবাড়িতে। এই ইলেকট্রিক বাইকে কোনো রকম লাইসেন্স লাগবে না। এই বাইকের মার্কেটিং ম্যানেজার কহেন, একবার ফুল চার্জ করতে ১ ইউনিট কারেন্ট খরচা হবে, আর ওই ১ ইউনিট কারেন্ট খরচাতেই ৮০ কিলোমিটার চলবে এই বাইক। তবে বিস্তারিত জেনে নিব শোরুমের মালিক ও মার্কেটিং ম্যানেজারের কাছে নে।
যে ভবিষ্যতের প্রজন্ম ইলেকট্রিক বাইকের দিকেই এগোচ্ছে। কেন দিনকে দিন যেভাবে আপনার পেট্রোল ডিজেলের দাম যেভাবে বাড়ছে, সেটা মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। সেদিক থেকে তাকিয়ে ইলেকট্রিক গাড়ি যেগুলো আছে, আমরা হিসেবে সেটা ধরে রাখি আমাদের পার কিলোমিটার বা প্রতি কিলোমিটার প্রায় 10 থেকে 12 পয়সার মতো আমাদের খরচা পড়ে। তো সেই
১০ থেকে ১২ পয়সাতে ১ কিলোমিটার চলতে পারবে, রান করতে পারবে।
কিলোমিটার রান করতে পারবে। আর যদি চার্জিংয়ের হিসাবে একবার যদি চার্জ করেন, আপনার 60 ভোল্টের যে ব্যাটারিগুলো রয়েছে লেড অ্যাসিডের ক্ষেত্রে 6 থেকে 7 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা এরকম আছে।
একবার যদি চার্জ করে কতক্ষণ চলবে?
বিভিন্ন 72 ভোল্ট।
কত রকমের বাইক এখানে electric bike আছে?
আমাদের টোটাল 5টা মতো মডেল রয়েছে এখন বলতে প্রত্যেকটাই ইলেকট্রিক স্কুটার।
প্রতিটা স্কুটি, স্কুটার।
এবং সেই বাইক স্কুটারগুলো হচ্ছে আপনার 60 ভোল্ট, 72 ভোল্ট, লিথিয়াম ব্যাটারি এবং lead acid battery, graphene battery, 3 রকম ব্যাটারিতেই চলে একই গাড়ি। শুধুমাত্র
নর্মাল বাইকের মতো এগুলোতে কাগজ কি কি লাগে? নর্মাল বাইকের মতোই সব কাগজপত্র লাগে না আলাদা কিছু লাগে? এটা
দেখুন, 5টা মডেলের মধ্যে 4টে মডেলই আমাদের রয়েছে, তার মধ্যে কোনো রেজিস্ট্রেশন বা কাগজপত্র দরকার নেই। যেহেতু
কোনো রেজিস্ট্রেশন কাগজপত্র দরকার নেই।
স্পিড লিমিট 25 কিলোমিটার প্রতি ঘন্টায় আছে, তাহলে কোনো কাগজপত্র দরকার হবে না বা দরকার হয় না। এটা অনুমোদন করানো আছে গভর্নমেন্ট থেকে, আমরা সেই সার্টিফিকেট আমরা দিচ্ছি, সে প্রত্যেকটা গাড়ির সঙ্গে আপনারা সেটা পাবেন এবং ম্যানুয়াল বুকেও সেটা পেয়ে যাবেন। শুধুমাত্র একটি গাড়ি আছে, সেটার নাম হচ্ছে ম্যারিয়াম। সেই ম্যারিয়াম গাড়িটি আপনার আরটিও রেজিস্ট্রেশন অ্যাপ্রুভ আছে, সেটা হাই স্পিডে চালাতে পারেন, ম্যাক্সিমাম স্পিড আছে ওটা 56।
যেগুলো ২৫ স্পিড, এগুলোর দাম কত?
এগুলো স্পিডের জন্য নয়, এটা কনফিগারেশনের উপরে আছে। এগুলো সব মডেল একই কনফিগারেশনে মোটামুটি রয়েছে, শুধুমাত্র আপনার কন্ট্রোলার বা মোটর ক্যাপাসিটি বা ডিজাইনের উপর ডিপেন্ড করে। এগুলো আপনার গ্রাহকদের কাছে 60-65 থেকে শুরু হয়। এগুলোর দাম হিসেবে যদি বলি আমি, লেড অ্যাসিডের ক্ষেত্রে একরকম দাম, 3 রকম ভ্যারাইটিস ব্যাটারি ইউজ হয়।
যেগুলো মাইলেজের বেশি আপনি দিতে পারেন, গ্রাফাইন ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি আছে। যে গাড়ি আমি 60-65 বলছি, সেটা আপনার লিথিয়ামে গেলে মিনিমাম 85-90-এর কাছাকাছি চলে যায়। তো গুণমানের উপর নির্ভর করে আপনি কীরকম ব্যাটারি ওটাতে ব্যবহার করবেন,
মানে ব্যাটারি যে যেমন লাগাবে সেই হিসেবেই কিন্তু দামটা বাড়বে।
আর কীরকম কী মাইলেজ পেতে পারেন।
আচ্ছা, তো আমরা অনেক কিছুই জানতে পারলাম যে আপনারা কিন্তু নর্মালি খুব সহজেই কোনো কাগজ ছাড়াই কিন্তু বাইক চালাতে পারবেন। এবার হাই স্পিড কিন্তু 25-এর যেগুলো স্পিড, 4টা কোয়ালিটি electric bike এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই বাইকগুলো কিন্তু আপনারা কোনো কাগজপত্র ছাড়াই কিন্তু চালাতে পারবেন।
এই গাড়ির ক্ষেত্রে মেনটেন্যান্স বলতে গেলে একদম জিরোই বলা যেতে পারে। শুধু আপনাকে যদি সজাগ হয়ে গাড়িটাকে ঠিক মতো আপনি চালান, রাফ না চালান, নিজের মতো যত্ন করে চালান, তাহলে এই গাড়ির কোনো মেনটেন্যান্স নেই।
এবার আমি কথা বলবো ইলেকট্রিক বাইক শোরুমের অনারের বাবার সঙ্গে। তো এই যে ইলেকট্রিক বাইকের যে শোরুম, এই চিন্তা ভাবনাটা আসলো কিভাবে যে কি ইলেকট্রিক বাইকের শোরুম করা যায়? আদার্স তো আরও অনেক বাইক আছে।
না, বর্তমানে যা পলিউশনের অবস্থা, গোটা দেশ বা বিশ্বব্যাপী যে পলিউশনটা হচ্ছে, গভর্নমেন্টও একটা চিন্তাভাবনা করেছেন এবং পেট্রোলের যে বারংবার দামের বৃদ্ধি, এগুলো থেকে মধ্যবিত্ত পরিবারকে রেহাই দেওয়ার জন্য একটা কোম্পানি এরা বাইকের একটা ইলেকট্রিক বাইক চার্জার এটাই করেছে। এটা আমাদের খবর ছিল এবং ছেলে এবং ওর বন্ধু দুজনে মিলে ওরা একটা সিদ্ধান্ত নিয়েছে, যদি আমরা এই এলাকায়, গ্রামীণ এলাকায় যদি মধ্যবিত্ত পরিবারের মধ্যে এই একটা উদ্যোগ নিয়ে একটা শোরুম খুলতে পারি, তাহলে মধ্যবিত্ত পরিবারের মধ্যে একটা প্রভাব পড়বে এবং এতে অনেক খরচা, পেট্রোলের গাড়ি চালিয়ে থেকে এখানে অনেক খরচাটা কম। এই চিন্তা ভাবনা করেই ওরা এখানে উত্তরবঙ্গের জন্য ওরা ডিলারশিপ E-went কোম্পানির পক্ষ থেকে একটা ডিলারশিপ নিয়েছে।
তো এই যে বাইকের শোরুম, এই বাইকের শোরুমের অ্যাড্রেসটা আপনি বলে দেবেন।
ও অ্যাড্রেসটা হচ্ছে কালিয়াচক অমৃত রুট, মাঝখানে মোথাবাড়ি স্ট্যান্ডের মাঝামাঝি কুড়িয়াটার গ্রামে মিস্টারের মোটর সাইকেল গ্যারেজ যে আছে, ওই জায়গাটাতে আমরা শোরুমটা খুলেছি।
আচ্ছা, মোথাবাড়ি চৌরঙ্গি থেকে আপনি সোজা কিন্তু অমৃতি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় পায়ে হেঁটে কিন্তু আসলে মাত্র 1 থেকে 2 মিনিট লাগবে। মাত্র 500 মিটার আসলেই কিন্তু আপনি পেয়ে যাবেন ইলেকট্রিক বাইকের শোরুম। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।